হবে তখন রাজি কারা কারা একটু দু হাত তুলে দেখতে চায়।
শাহাদাতের তামান্না থাকতে হবে দিলে, ঠিক না ঠিক? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। সুবহানাল্লাহ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? ওই ছোট্ট দুই ভাই শেরে বাংলা যখন বলল, ও কলিজার টুকরা বাচ্চারা, তোদের মতো রত্ন গর্ভা সন্তানের বড় প্রয়োজন, আগামী দিন বীর সিপাহ সালার হতে হবে। চলে গেল, ওরা কথা বলে না, চলে গেল জেলখানায়, কারাগারে চলে গেল। পরের দিন যখন কোর্ট হবে, আগের রাতে দুই ভাই পরামর্শ করতেছে। ছোট ভাই বলে, ভাইয়া চাচা বলেছেন জান বাঁচানো ফরজ, কি করবা কাল কঠিন, জান বাঁচানো তো ফরজ। বলে তোর কি মনে নাই মা জননী যখন বাড়ি থেকে পাঠিয়ে দেয়, মা জননী যখন পাঠিয়ে দেয়, মা আফরা যখন তার দুই ছেলেকে আজম আব্বাসকে পাঠিয়েছিল বদরের মাঠে, খেজুরের দুইটা ডাল কেটে তরবারি মতো বানায়া দুই ছেলে হাতে তুলে দিয়েছিল, যারে বাবা যা, আল্লাহ রাস্তায় যা, বদরের ময়দানে যাবি, আমার নবীর বড় দুশ্মন আবু জেহেলটাকে খতম করে তারপরে ফিরবি। ওরা দুই ভাই বদরের প্রান্তরে চলে গেল খেজুরের ডাল নিয়ে। আমরা দুই ভাই যখন আসি, মা বলেছিল সত্য কথা বলবি, মিথ্যা বলে জান বাঁচানো যাবে না। সত্য বলে যদি তুমি জীবন দিয়ে দাও, তোমার যদি ফাঁসি হয়ে যায়, মনে রেখো সন্তান নেই, বিশ্ব নবীর মহব্বতে যে জীবন দেয়, আল্লাহ নবী তাকে কোলে তুলে জান্নাতে নিয়ে যায়। মনে রেখো আমার ছেলেরা, যে আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার শপথ নেয়, সিদ্ধান্ত নেবে, শাহাদাতের পূর্বে তার সাথে আমার নবীর দেখা হবে।
নবীর প্রেমে শহীদ হবে, নবীজি তোমার সঙ্গে দেখা দিবে। অবাক দুই ভাই, বড় ভাইটা ছোট্ট ভাইটা বলে, ও তোর কি মনে নাই মা বলেছিল কথাগুলো কি মনে নেই? কারবালা প্রান্তরে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ নয় মুহররম সন্ধ্যাবেলা একজন কিন্ন মিটিং এ সিদ্ধান্ত নিল, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিল। কি সিদ্ধান্ত নিল? আজ যদি মাথা নত করি ওদের কাছে হয়তো আমরা সাময়িক ভাবে বেঁচে যাব, কিন্তু ইসলাম জবাই হয়ে যাবে। আর যদি মাথা নত না করি, জীবন দিয়া দেই, তবে ইসলাম জিন্দা হবে। সারা রাতের তামান্না নিয়ে ঘুমিয়ে যায়। গভীর রাতের তাহাজ্জুদের সময় হুসাইন তো ঘুমায় না, সিজদা দিতে দিতে একটু ক্লান্ত হয়ে যায়। সামান্য তন্দ্রা যখন পায়, ইমাম হুসাইন দেখতে পায় তার তাবুতে যেন হাতে করি বিশ্বনবীর নানা যান হাতে একটা পেয়ালা নিয়ে, জান্নাতি পেয়ালা নিয়ে ইমাম হুসাইনের তাবুতে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার। ইমাম হুসাইন থেকে শুধু নানা একা নয়, নানা জানের পিছনে মা ফাতিমা, তার পিছনে ভাইয়া হাসান, তার পিছনে হযরত আলী। এক এক করে তাবুতে প্রবেশ করেছে। ইমাম হুসাইনকে নবীজি ডাক দিয়ে বলেন, আতিরে, আদরের নাতিরে, আমি তোর জন্য জান্নাতের পেয়ালা নিয়ে অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ। মা ফাতিমা ডাক দেয়, বাবারে, সবাই আছে, শুধু তুমি নাই, তোমার জন্য অপেক্ষা। হাসান ডাক দেয়, ভাইয়া চিন্তার কারণ নাই, নাই, চলে আসো। আলী ডাক দিয়ে বলে, কলিজার টুকরা হুসাইন, বীরের মতো সিদ্ধান্ত নিয়েছ, বীরের মতো হুঙ্কার দিয়ে পুরো পৃথিবী দাঁড়াবে, হায়দারি হাত দিয়ে দাঁড়াবে, বাবার মতো হুঙ্কার দিয়ে তাকবীর বলবে, শাহাদাতের পেয়ালা পান করে চলে আসবে, মাথা নত হবে না, হবে না। ইসলামের মধ্যে মুজাহিদরা মাথা নত করতে জানে না। কথা কর জোরে বলেন, জীবন চলে যাবে বাতিলের কাছে মাথা নত হবে না। রাজি আছেন তো? তৈরি আছেন? মাশাআল্লাহ। তো আমি বলতেছিলাম ওই দুই ভাই, কথা শেষ করে ফেলবো। শেরে বাংলা নসিয়া বড় ভাইটা ছোট্ট ভাইটা বুঝাইতেছে কোরআনের পাতায় পাতা। আমরা তো হাফেজ, অল্প বয়সে সব হাফেজ হয়, আমাদের দেশে তো তা হয় না। আমরা আলেম ওলামা পাশ করে কিন্তু হেফজ হওয়ার ভাগ্য খুব কম হয়।
বড় ভাইটা বলছে, ভাইয়া গোটা কোরআন খুঁজলাম, মায়ের কথা তো আছি, একটা এত পাইলাম না, আজ কয়দিন কয় রাতে কোরআন খতম করে ফেললাম, একটা এত পাইলাম না চাচার কথা সাপোর্ট। মিছে কথা বলে জান বাঁচানো ফরজ, এটা লেখা নেই। মিথ্যা কথা বলে জান বাঁচানো এটা হলো ধোঁকা, প্রতারণা, শয়তানের গোলামি। সত্য কথা বলে জান দিলে শহীদ হয়। শহীদ মানে কি জানেন? সত্যের পথে সাক্ষ্যদাতা, শহীদ শব্দের অর্থ। তাহলে মিথ্যা বলে যে জান বাঁচাচ্ছে শহীদ হবে জীবন, কথা হয় না। সত্য বলেই যে জীবন দেয় সে হলো শহীদ। সত্যের পথে নির্ভীক ভাবে জীবন দিতে হবে, তবেই না শহীদ। হ্যাঁ, শহীদ গোপাল চন্দ্র শহীদ না, দিনের পথে বর্তে মুজাহিদ সত্যের সেনানি বলছে, দেখো আল্লাহ পাক যত আয়াত বলছে, আল্লাহ জান চাইছে, জান বাঁচাইতে করে না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিশ্চয়ই আল্লাহ ইমানদারের এক নম্বরে চায় জান, দুই নম্বরে চায় মাল। ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, জিহাদের ময়দানে যাবে জান আর মাল দিয়া, ঠিক না বেটি? তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা জিহাদ করো তোমাদের জান মাল দিয়া। আল্লাযিনা আমানু হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযমু দারাজাতান ইনদাল্লাহ। জান্নাতে জিহাদ করবে তাদের মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। দেখো কোরআনে আল্লাহ পাক জান চাইছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জান, আমার মরণ সব কার জন্য? ধরে কর না কার? জানটা কার জন্য? জান বাঁচানো ফরজ না দেওয়া ফরজ? বড় ভাইটা ভাই, ভাইয়া রে জান তো দিয়া ফরজ, জান দিয়া কথা কোন ঠিক নেবে ঠিক? অতএব আমাদেরকে জান মালিককে, জানের মালিককে বাঁচানো যদি ফরজ হতো, সুযোগ থাকতো, আমি আমির সোয়াদা তার কাছে সিরকুট দেওয়া হয়েছিল, ঠিক না বেঠিক? উনি নয় আরে মানুষ, মোল্লা ভাই জেনারেল ফিজিক্সের ছাত্র, ওনাকে বললো প্রাণ ভিক্ষা করেন একটু প্রেসিডেন্টের কাছে। কি বললেন উনি? বাবারে, প্রাণের মালিক তোমার প্রেসিডেন্ট না, যিনি মালিক তার কাছে ভিক্ষা চাওয়া যায়, ঠিক না বেঠিক? যে মালিক না তার কাছে কেমন করে ভিক্ষা চাই? প্রেসিডেন্ট তো জানের মালিক না, আমার জানের মালিক হলো কে? জোরে বলেন না কে?
প্রাণ ভিক্ষা কার কাছে চাইবেন? আল্লাহু আকবার। যখন সাইয়্যিদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ উনার ফাঁসির দায় হলো, উনার কাছে কাগজ কলম দেওয়া হলো, একটা বার লেখেন প্রেসিডেন্টের কাছে লেখে একটু আবেদন করেন, আপনাকে মুক্ত করে দেওয়া হবে। উনি বললেন, ও বন্ধুরা, সব বন্ধুরা, পারিবারিক সদস্যরা সবাই রিকোয়েস্ট করছি। উনি বললেন, না না না, এটা কখনোই হতে পারে না, আমি ফাঁসির মঞ্চে যাব, কিন্তু কারো কাছে প্রাণ ভিক্ষা চাই না। কি ঠিক না ঠিক? জোরে বলেন, সোজা কথা নাকি? ফাঁসির মঞ্চে প্রাণ ভিক্ষা চায় না। আব্দুল্লাহ বিন হুযায়ফাকে শুলের সামনে দাঁড় করানো হলো, কারাত উপরে কারাত, এখানে শুল, শুলে চালাবে, উপর দিক কারাত দিয়ে চিরা হবে। রোমান সম্রাট তাকে জামাই বানাতে চাইল, ওই ইবনে হুযায়ফাকে না হলো। ও তাকায়া কারাতের দিকে তাকায় হাসে, খিলখিল করে হাসে। রোমান সম্রাট বলে, থামো, ও হাসে কেন? ধরে আনো। যুবক হাসলে কেন? আমার তরবারি শুল দেখে হাসলে কেন? যুবক বলে, হাসলাম তো ভিন্ন কারণে, সে তো গোপন ভেদ তোমাকে বলা যাবে না, এমন কথা বলা যাবে না, বলতে হবে তোমাকে। বলে, বলতে পারি, যদি তুমি আমার সাথীদেরকে মুক্ত করে দাও, আমার মুক্তি চাই না, আমার সঙ্গে বন্দী থেকে আশি জনের মুক্তি চাই। গোপন ভেদ বলতে পারি। আচ্ছা বলো। বাচ্চারে, আমার নবী বলেছেন, আল জান্নাতু তাহতা বারিকাতিস সুয়ুফ। বুখারীর তিনশো পঁচানব্বই পাতায় বর্ণিত হাদিস। যখন ইসলামের মুজাহিদদেরকে মারা হয়, যে কারাত মাথায় ধরা হয়, আর জান্নাতু তাহতা বারিকাতিস সুয়ুফ, ওই কারাতের দাঁতের মধ্যে জান্নাতের ছবি টিকটিক করে। সুবহানাল্লাহ। ও বাচ্চারে, তোমাকে দেখাতে পারবো না, কিন্তু আমি যখন গেলাম তোমার করাত আমার দিকে তাকায় হাসে, তোমার করাতের দাঁতের গুল ভিতরে জান্নাতি হুরদের দেখা যায়, তারা আহ্বান করে আমাকে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাচ্চারে, আমার আল্লাহ পাকের নবীর ঘোষণা, ওই সমস্ত তরবারির নিচে জান্নাতের ছবি দেখা যায়। عن عبد النبي أوفى أن رسول الله صلى الله عليه وسلم قال اعلموا أن الجنة تحت ظلال বুখারীর বর্ণনা, ওই তরবারির ভিতরে জান্নাতের ছবি। সুবহানাল্লাহ। বাদশা অবাক। বন্ধুরা আমার, অনেক কথা এ প্রসঙ্গে লম্বা হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, আপনাদের শর্ট করতেছি। ইবনে হুযায়ফার এই দৃশ্য বলায় অবাক হয়ে গেল বাদশা, কল্পনাই করতে পারেন না। বন্ধুরা আমার, অবাক হলেন এই দৃশ্য দেখছে বাদশা আর এক নাতি দৃশ্য দেখে বাদশার পায়ে যে আঘাত করেছে, বাদশা ওকে ছেড়ে দাও। কয় কি, দাঁড়া থাম। ওই যুবককে নিয়ে যাওয়া হলো তেলের কড়াই। ওই সময় আর একটা ভাত ছিল মারা তেলের কড়াই, বিশাল তেলের কড়াই, তেল টকবক করে ফোটে। কাউকে মারতে চাইলে তেলের কড়াইতে ছেড়ে দেয়, কয়েক মিনিটের ভিতরে সমস্ত গায়ের চামড়া সব গোস্ত সব তেলের গরম তেলে মিশে যায়, হাড্ডিগুলো খাঁচা পড়ে থাকে। বিশাল গরম টকবক করে তেলের কড়াইয়ের কাছে নিয়ে যেতে। ওই বাচ্চা কাইজার, রোমান কাইজারের নাতি ছুটে এসে বাচ্চার পায়ে জড়িয়ে ধরেছে, বাবা দাদা ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও, এইভাবে একে তেলের কড়াইতে সুপাইও না। তুই কি বুঝিস না, মানুষ মারার খেলা দেখতে চায় না, এইভাবে মারা যায় না। ছয় বছর বয়সের না, ছয় বছরের বাচ্চা রাস্তার সাত থেকে দৌড়ে এসে বাচ্চাকে বাধা দেয়, কল্পনা করা যাবে না। বাদশাহ বলে, তুই কি বুঝলি? এই ইসলামের লোক মুহাম্মাদের উম্মাত, ইসলামের অনুসারী। বলে, বাবা ও যদি ইসলাম হয়, ও দাদা ও যদি ইসলাম হয়, ওই ইসলাম আমি পছন্দ করলাম। সুবহানাল্লাহ বলবেন না? ওই নাতি বলে, দাদা এটাই যদি ইসলাম হয় ওইটাই সঠিক, আর যারা মানুষ মারে ওরা মানুষ না, তোমরা মানুষ না, তোমরা শয়তান। ওরে হলে আল্লাহর পথ, সঠিক পথ, ছেড়ে দাও আমাকে, আমি তোমার ওকে মারতে দেব না। আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা গ্রেপ্তার হয়, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়, তাকে কারাগারে পাঠানো হয়। আমার ভাইয়া, ওর আর এক কাহিনী, ওই বাচ্চাটা গ্রেপ্তার শুধু হয় না, প্রতিদিন সকালে বিকালে তিনটে করে তার চাবুক মারা হয়।
পরিমাণ বেড়ে যায়। ও রাতের বেলা স্বপ্ন দেখে মা ফাতিমা তার শিওরে দাঁড়ানো। কয় বছরের নাতি স্বপ্ন দেখে মা ফাতিমা তার শিওরে দাঁড়ানো, মাথায় হাত বুলায়, ও বাচ্চা রে, তোর কোনো চিন্তা নাই, আল্লাহর দিনের পথে তুই আল্লাহর প্রেমিক বান্দা হয়ে যা। সুবহানাল্লাহ। ফাতিমাকে দেখলো, দেখা হলো ওই বাচ্চা ঈমান বুঝল, ইসলাম বুঝে নিল। অনেক বছর পরে সে ওই বারো বছর জেল খেটেছে, খলিফা ওমরের সময় জেল থেকে ছাড়া পায়। ওই মেয়েটা আঠারো বছর বয়স, সে আর কেউ না। পরবর্তীকালে মদিনায় চলে আসে। অনেক লম্বা কথা, আল্লাহ হেফাজত করুন। সুযোগ হলে আর একদিন বলবো। দুরূদ পড় আল্লাহুম্মা। আমার ভাই বন্ধুরে, আমার আলোচনা নবীর প্রেমের কথা, ভালোবাসার কথা মনে আছে না নাই? পৃথিবীতে নবীর প্রেমে অনেকেই জীবন দিয়েছেন ভালোবাসায়। ইবনে হুযাইফা যেমন জীবন দিয়ে তৈরি হয়ে গেল, ওই ছোট্ট মেয়েটু নবীর প্রেমে পড়ে যায়, মা ফাতিমার প্রেমে পড়ে যায়, পাগল করা হয়ে যায়। সুবহানাল্লাহ। তেমনি দুই ভাই ইন্ডিয়ার কোর্টে, কলকাতার কারাগারে বন্দী, কোর্টে তাদের রায় হবে। আগে রাতে দুই ভাই পরামর্শ করে নিল। মা বলেছে নবীর প্রেমে যারা জীবন দেবেন আল্লাহ নবী তাদের কোলে তুলে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই ভাই রাতের বেলা ঘুমিয়ে যায়, গভীর রাতে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে দুই ভাই মধ্য রাত পেরিয়ে স্বপ্ন জগতে চলে যায়। দেখছে তারা একটা সুন্দর বাগানে হাঁটতেছে, দুই ভাই হাঁটতেছে, দুই পাশে লেক, মাঝখানে গাছ আর গাছ, ফলের গাছ, বিভিন্ন ফলের গাছ, সুন্দর সুন্দর ফলে ভরা। লোভ হয় কিন্তু ফলে হাত দেয় না, পরের গাছ পরের ফল খাইলে জবাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে, গুনাহ হবে, এই জন্য হাত দেয় না। দুই ভাই হাঁটতেছে হাঁটতেছে, সামনে যায় দেখে একটু দূরে দেখা যায় বিরাট একটা রাজপ্রাসাদ, সুরম্য রাজপ্রাসাদ দেখা যায়। ওই রাজপ্রাসাদ দেখলে চোখ ভরে যায়, কি সুন্দর লাইট, কি সুন্দর জিলজিল করতে বাতিগুলা, অসাধারণ বাতি, অসাধারণ লাইটিং, মনে পাথর গুলায় লাইট আকারে জ্বলছে।
দুই ভাই এগিয়ে যায়, কয়েকশো গজ সামনে দেখে ওই গেটে একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে, অসাধারণ চেহারা, সুন্দর চেহারা, ঝিলঝিল করছে। তিনি দাঁড়িয়ে আছেন। দুই ভাই এখানে একটু কাছে আসতে আসতে দুইশো গজ থাকতে থমকে দাঁড়িয়ে গেল, চমকে গেল। উনি হাত ইশারা করে ডাকতেছে, ছুটে আয়। এটা দুই ভাই মনে করতে ইনি হলেন হয়তো বাগানের মালিক, আমরা ঢুকেছি হয়তো এবার আমাদের গ্রেপ্তার করবে। দুই ভাই একটু ভয় পেয়ে গেল, ওরা থমকে দাঁড়িয়ে গেল। নিশ্চয় উনি আমাদের ডাকতেছেন, বাগানের মালিক, লাঠি একটা হাতে আছে, ডাকতেছে বাবা আয়। দুই ভাই চমকে দাঁড়িয়ে গেল, কে তিনি? বাগানের মালিক হবে, আর সামনে আগে না, বেগ করে দাঁড়িয়ে যায়। ওই সুন্দর মানুষটি ডাক দিয়ে বলে, আসো বাবা আসো, ভয় পেও না, লা তাখাফ, ভয় পেও না, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশির বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় পেয়ে গেল, টেনশন নেই বাবা। ওরা ভয়ে ভয়ে আস্তে আস্তে কাছে গেল, একটু দূরত্ব বজায় দাঁড়িয়ে যায়। ওই মানুষটি দুই হাত উঁচু করে দাঁড়িয়েছে, হ্যাঁ তরুণ দুটি, আসো কাছে আসো, আমার বুকের কাছে আসো। ওরা দুই মাইকে ভালো করে দেখা, এমন সুন্দর চেহারা মানুষ পৃথিবীতে কখনো দেখি নাই। আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা পৃথিবীতে কোনদিন দেখি নাই রে, দেখি নাই। এ কোন সুন্দর মানুষ রে, এত সুন্দর মানুষ গো। ডাক দিল, কাছে আয় বাবা, কাছে আয়, তোরা ভয় পাস না, তোদের হালাত কি ওরা বর্ণনা দিল আমরা এই ঘটনা। ওরা যার প্রেমে পড়ে গেছিস, যার মহব্বতে তোরা পড়ে গেছিস, যার মহব্বতে দুনিয়ার এক দুশ্মনকে বিদায় করেছি, সেই মহান নেতা যার মহব্বত করেছিস রে বাবা, আয় কাছে আয়, আমি তোদের কাছে পেতে চাই, আমি আর কেউ নই, তোরা কাছে এসে দেখ আমি কি। আস্তে করে বুকের ভিতরে চলে যায়। আমার ওই ছোট্ট দুই বাচ্চা বুকের ভিতরে কপালে চুমা খায় বলে, আমি তোদের সেই আদরের মহাব্বতের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির মহাব্বতে যারা জীবন দিয়েছেন পৃথিবীতে, তারা নবীকে শেষ মুহূর্তে শাহাদাতের আগে দেখে নিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাই বলছিলাম, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহকে ভালোবাসলে নবীর অনুসরণ করো, নবীর পথে চলো, আল্লাহ তোমার ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
তোর নবী তোমাকে কোলে তুলে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বলছে আমি নবী রে, তোদের দাঁড়িয়ে আছে, তোদের এই জান্নাত তোদের, আমি জান্নাতে ঢুকাই দিতে চাই। তোর কাছে সুবহানাল্লাহ। সুতরাং এই জমিনও যেমন আলোকিত হবে, তেমনি আল্লাহর জান্নাতে যেতে চাইলে আমার নবীকে জীবনের সেরা রাষ্ট্রনায়ক মানতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ পাক কসম দিয়ে বলে, ও দুনিয়ার মানুষে, তোর ইমানদার হতে পারবি না, পারবি না। যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তসবিহ তাহলিল করো, মাদ্রাসা বানাও, এতিমখানা বানাও, দান সাদাকা করো, কোটি কোটি টাকা, তারপরে তোমরা ইমানদার হতে পারবে না যদি আমার নবীকে রাষ্ট্রনায়ক মানতে না পারো। সূরা নিসা পঁয়ষট্টি নম্বরে আল্লাহর কসম দিয়ে বলছি, যদি নবীকে রাষ্ট্রনায়ক মানতে না পারো, চিফ জাস্টিস মানতে না পারো, আমি আল্লাহ কসম দিয়ে বলছি তোর ইমান না, ইমান না। কথাটা কোরআন বলি, আমার কথা বলি নাই ভাই। সুতরাং ইমানদার যদি হতে হয়, রাষ্ট্রনায়কের চেয়ারায় চেয়ারে কুরসিতে আমার নবীরে বসাতে হবে, ঠিক না ঠিক? জোরে বলেন। নবী তারাক্তু ফিকুম আমরাই নবী বললেন, আমি চলে যাচ্ছি, কি হয়েছে বিদায় হলে বললেন চলে যাচ্ছে, সমস্যা কি? আমার রেখে যা কোরআন হাদিস বসিয়ে দাও, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, সংসদ চলবে, জজ high court supreme court চলবে। কথা বলেন, জোরে বলেন। সুতরাং নবীকে রাষ্ট্রনায়ক চিফ জাস্টিস মানতে এই জমিনের কোর্টে, আদালতে, জজ করে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, ট্রাইব্যুনালে, পার্লামেন্টে কোরআন পাঠাতে হবে। জীবনের সব ত্যাগ করবার বিনিময়ে কোরআন চাই। কারা কারা চাই তো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে। রাজি আছেন তো? আল্লাহ কবুল করুন। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মাশাআল্লাহ। আমাদের আজকে।